সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়ার মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি থেকে এই উন্নত মানের ভালো জাতের পোনাগুলো চাইলে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। এগুলোকে আপনি যদি 3 থেকে 4 মাস লালন পালন করতে পারেন, তাহলে এগুলোকে আপনি বাজারজাত করতে পারবেন এবং এগুলোর বাজার মূল্য বেশ চাহিদাই রয়েছে। আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। বন্ধুরা, আমরা আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের মাছের পোনা এমনকি রেণুসহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে নিজে এসে আমাদের খামার থেকে সকল ধরনের মাছের পোনা চাইলে ক্রয় করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।